রাধে রাধে প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার শ্যামনগরে। আজ আপনাদেরকে দেখাবো শ্যামনগরের একটি জমি। দেখুন প্রিয় ভক্ত, একদম রাস্তার কিনারে রয়েছে এই জমিটি। এটি হলো কলকাতার শ্যামনগর। দেখুন, তিন রাস্তার মোড়েই রয়েছে এই জমিটি। এ হলো জমি, একদম কর্নারের জমি। এখানে রয়েছে 7 কাঠা জমি কলকাতার শ্যামনগরে এই জমিটি। দেখুন, আজ আমি আপনাদের সকলকে এই জমিটি সম্পর্কে বলবো। যদি কেউ কলকাতার শ্যামনগরে জমিন কিনতে চান তাহলে তার জন্য বিশেষ একটি সুযোগ রয়েছে এবং এই জমির মালিকের সঙ্গে আপনাদের কথা বলবো। তো তার গ্রামের বাড়ি কলকাতার এই শ্যামনগর, আর জমিটি খুব সুন্দর স্থানে রয়েছে। আর যারা এই শ্যামনগরের সম্পর্কে জানেন তারা তো অবশ্যই এটি অবগত রয়েছেন যে এটি একটি ভালো একটি স্থান। কলকাতার থেকে নিকটেই রয়েছে এই শ্যামনগর। তো প্রিয় ভক্ত, এই 7 কাঠা জমি এখানে রয়েছে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো এবং এর সম্বন্ধে বিস্তারিত আপনাদেরকে বলবো। এখন আমরা প্রবেশ করেছি এই জমির মধ্যে। দেখুন, এ হলো 7 কাঠা জমির জায়গা। এই পুরো জায়গাটি রয়েছে 7 কাঠায়। ওখানে বসে আমরা কথা বলেছিলাম রাস্তার পাশে, আর এই পুরো জমিটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাচ্ছি। দেখুন প্রিয় ভক্ত, ওই থেকে ওই যে টিনের ঘর রয়েছে, ওর থেকে আরও পিছন থেকে শুরু হচ্ছে জায়গা। 7 কাঠা জমি, আপনারা তো বুঝতেই পারছেন অনেকটা জমি। তো একদম রাস্তার পাশেই রয়েছে। দেখুন, রাস্তার পাশে এখানে গেট বানিয়ে রেখেছে আর চারপাশে বাউন্ডারি রয়েছে। আর এখান থেকে শ্যামনগরের রেল স্টেশন অতি নিকটেই রয়েছে। এখান থেকে শ্যামনগরের রেল স্টেশন খুব কাছাকাছি রয়েছে। আর বাজার ঘাট, স্কুল কলেজ সব কিছু রয়েছে। তাই যদি আপনারা কেউ এই শ্যামনগরে এই জমিনটি কেনার জন্য আগ্রহী থাকেন তাহলে ডাইরেক্ট জমির মালিকের সঙ্গে কথা বলতে পারেন। আমি ভিডিওতে নাম্বার প্রদান করব, ওখানে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন এবং যদি কেউ এখানে জমিন কিনতে চান তাহলে সেই বিষয়ে কথা বলতে পারেন। দেখুন, চারোদিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করাচ্ছি। অতি সুন্দর জমিটি। দেখুন, চারপাশে বলতে গেলে শহরের মতনই। এইদিকে, এইদিকে, তারপরে ওইদিকে, সকল দিকে ঘর রয়েছে, শুধু এই জায়গাটি খালি রয়েছে, কেননা এই জায়গার মালিক দিল্লিতে থাকে, তাই তিনি তার এই গ্রামের বাড়ি বিক্রি করতে চায়। তো এই জায়গা কত দামে বিক্রি করবে, এই স্থানের কীরকম দাম রয়েছে, এই সব কিছু আমরা জানবো জমির মালিকের মুখ থেকে। তার সঙ্গে ডাইরেক্ট আপনাদেরকে কথা বলিয়ে দেবো। প্রিয় ভক্ত, জমির যে মালিক মাতাজি আর প্রভুজি, তাদেরকে আমি ডেকেছি, সে আমার পাশেই রয়েছে। এখন আমরা মাতাজির কাছ থেকে জানবো এখানে কয় কাঠা জমি আছে এবং কীরকম দাম আছে, সব বিস্তারে মাতাজি বলবে। মাতাজি, এখানকার জমির সম্পর্কে একটু আমাদের বিস্তারিতভাবে বলুন।
এইখানে আমাদের জমি আছে প্রায় 7 কাঠা, একটু কম 7 কাঠার। জমিটার দুই দিক থেকে রাস্তা আছে, সামনে 20 ফুটের রাস্তা মেন রোড, আর সাইডের 10 ফুটের দুটো গেট লাগানো আছে মেন রোডের দিকে বড়।
তো আমরা মাতাজির সঙ্গে কথা বললাম এবং যে প্রভু তার হাজবেন্ড যার নামে এখানে জমি রয়েছে সেই প্রভুর সঙ্গে কথা বলবো এবার। হরে কৃষ্ণ প্রভু। আসলে এই প্রভুর নামেই রয়েছে, হ্যাঁ, এরা হাজব্যান্ড ওয়াইফ, তো এনার নামেই রয়েছে, এনার গ্রামের বাড়ি। তো প্রভুর কাছে আমরা সব বিস্তারিত জানবো। এখানে প্রথমে বলবেন কতটুকু জমি আছে, কোন জায়গায় কি দাম আছে, এটা সব বিস্তারিতভাবে বলে দেবেন।
এই জায়গা 7 কাটা জায়গা, 50 ফুট চওড়া আর 100 ফুট লম্বা। সামনে 20 ফুট রোড আর সাইডে 10 ফুটের রোড। কোনার জায়গা, এখানে সব সুবিধা আছে। সামনে রোড, 5টা দোকান হয়ে যাবে। সামনে 50 ফুট মাথা 5টা দোকান হবে, আর সাইডে রোড আছে, সেই সাইড দিয়ে গেটও, দুই সাইডে গেট আছে, বড় বড় গেট লাগানো আছে।
হ্যাঁ, আর রেল স্টেশন কত দূর এখান থেকে?
এখান থেকে রেল স্টেশন 2 কিলোমিটার।
আচ্ছা, বাজার ঘাট, স্কুল কলেজ?
বাজার ঘাট, স্কুল কলেজ সব আছে এখানে। টুটের জলও আছে, লাইনের জল আছে এখানে, নালি আছে, সব কিছু আছে।
আচ্ছা, আর তো
12 লাখ টাকা কাটা, 7 কাটা জায়গা, 84 লাখ টাকা দাম।
12 লাখ টাকা কাঠা।
12 লাখ টাকা কাটা, 7 কাটা জায়গা আছে।
দেখুন প্রিয় ভক্ত, আমরা জমির মালিকের সঙ্গে কথা বললাম, দেখতে পেরেছেন এরা দুইজনেই কৃষ্ণ ভক্ত, প্রভুজি আর মাতাজি। এরা দিল্লিতে থাকেন, তো গ্রামের বাড়ি এটা। আর যারা জানেন শ্যামনগরের সম্বন্ধে তারা তো অবশ্যই এটা জানতে পারেন যে এখানকার জমির কীরকম দাম রয়েছে। আসলে শ্যামনগরকে বলা হয় দ্বিতীয় কলকাতার মতন। কলকাতা থেকে নিকটেই রয়েছে, খুব উন্নত এই শহর হয়েছে, সব কিছু এখানে রয়েছে। তাই এখানকার জমির দাম হলো প্রতি কাঠা 12 লাখ টাকা করে। তো 7 কাঠা কত টাকা আসে আপনারা হিসাব করে নিন। যদি কারো এই স্থানে জমিনের প্রয়োজন হয় তাহলে নাম্বার দিয়ে দেবো, ওখানে যোগাযোগ করুন। আর সবথেকে বড় ব্যাপার হলো জমিতে কোনো ঝামেলা নেই, একদম ফ্রেশ জমিনের কাগজ। আর যাদের জমিন তাদের তো দেখতেই পেলেন, এরা সবাই কৃষ্ণ ভক্ত, এরা দুইজনেই ভগবানের ভক্ত, দিল্লিতে থাকে। তাই যদি আপনারা কেউ জমিন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে নির্দ্বিধায় আপনারা নিতে পারেন, কেননা খুব ফ্রেশ জমিন রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হলো জমিনের যে মালিক সে যদি ভালো হয় তাহলে সেটা অনেক ভালো হয়। তাই এখানকার জমিনের মালিকের সঙ্গে কথা বলালাম, লোকেশনকেও আপনারা দেখে নিলেন। এবার যদি কারো দরকার হয় অবশ্যই আপনারা যোগাযোগ করুন। দেখুন এখানে সবজির গাছ লাগানো হয়েছে, লাল শাক, বিভিন্ন সবজির গাছ লাগানো হয়েছে। আর ওই যে টিনের ঘরের থেকে আরও দূরে থেকে জমির বাউন্ডারি শুরু হয়। এই যে বাউন্ডারি রয়েছে ওই বাউন্ডারি থেকে এই দিক পর্যন্ত এখানে একটা কারখানার মতন বানানো আছে। তো যারা জমিন কিনবেন তারপরেও কারখানাকে ভেঙে দেওয়া হবে। অল্প একটু জায়গায় কারখানা বানানো আছে, বাকি পুরো জায়গা এই খালি রয়েছে। তো জায়গা যখন কেউ কিনবেন ওই কারখানাকে সরিয়ে দেওয়া হবে, ওটা সরাতে একদিন লাগবে। তো প্রিয় ভক্ত, আসলে যাদের জমিন এই প্রভুজি আর মাতাজির সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, তো তারা খুব ভালো ভক্ত, তাই তাদের জন্য আমি এই ভিডিওটি বানিয়ে দিলাম। এবং আপনারা সকলে যারা আমার ভিডিও দেখেন আপনারাও আমার খুব আপন এবং কাছের। তাই আপনারা যদি কেউ জমিন কিনতে চান আপনাদেরকে আমি বলবো সত্যি এই জমিনে কোনো সমস্যা নেই, খুব ভালো জমিন, আর জমিনের মালিকও খুব ভালো, লোকেশনও ভালো, সব কিছু সুন্দর। তো আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়।